আজ মনোনয়ন জমা দিতে চলেছে যাদবপুরের বিজেপি প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায় মিছিলের মধ্যে দিয়ে মনোনয়ন জমা দেবেন যাদবপুরের বিজেপি প্রার্থী আর এই মিছিলে বিজেপি কর্মীর সমর্থক সহ দেখা গেল রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকেও মিছিলে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো যাদবপুর থেকে নিজের জয় নিয়ে আত্মবিশ্বাসে অনির্বাণ গঙ্গোপাধ্যায় আর একই সঙ্গে নিশানা করলেন তৃণমূল কংগ্রেসকেও पश्चिम बंगाल में पूरी तरह से भारतीय जनता पार्टी के पक्ष में लोगों का मन बना लिया लोगों ने कि पश्चिम बंगाल से इस बार प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी को बड़ी मेजोरिटी में सीट देंगे आधा घंटा हमरा तो साधारण मानुष खेटे खावा मानुषर पार्टी करी हमरा এবং আমরা প্রিভিলেজ ব্যাকগ্রাউন্ড না আমরাই আসলে মাটি এবং মানুষ সেই জন্য আমরা দাঁড়িয়েছিলাম মাটিতে আধা ঘন্টা কেননা একজন যুবরাজ প্রেস কনফারেন্স করছিলেন প্রেস কনফারেন্স করুক তাতে কোনো অসুবিধে নেই এমনি ভুলভাল বকতেও ভালোবাসেন মানুষ ওই ভুলভাল শোনাটা মানুষের একটু একটা এন্টারটেনমেন্ট হয় কিন্তু প্রেস কর্নার আলাদা হোক কোন অবস্ট্রাকশন অন্য ক্যান্ডিডেট আসবে সে তার নমিনেশন ফাইল করবে কেন তারা ওয়েট করবে একটা প্রসেসে হোক স্মুথ প্রসেসে হোক একটা সিস্টেম হোক এবং সিস্টেম সবার জন্য এককভাবে প্রযোজ্য হোক সেখানে দাঁড়িয়ে জেলা শাসকের একদম সদর দপ্তরের সামনে দাঁড়িয়ে पॉलिटिकल বিভিন্ন বিষয় নিয়ে কতpageToken আর আপনি সেখানে বলেছিলেন যে সরে যাওয়ার জন্য ওখানে না সেই জন্য ওরা প্রত্যেকটা জায়গাকে কনস্টিটিউশনাল পজিশনস গুলোকে কটাক্ষ করছে কোর্ট তুলে দেওয়া উচিত বলছে ইলেকশন কমিশনকে দিনের পর দিন তারা দোষারোপ করছে ইলেকশন কমিশন বলছে সেটিংয়ের ইলেকশন করাচ্ছে মানে কত বড় কথা আমি এটা ভাবতে পারি না যে একজন কন্টেস্ট করছে ইলেকশন সে একজন অলরেডি সিটিং এমপি সে বলছে যে ইলেকশন হচ্ছে সেটিংয়ের ইলেকশন চলছে ডিবার করে দেওয়া উচিত যদি তাদের এই ইলেকশন প্রক্রিয়া পদ্ধতির মধ্যে কোনো আস্থা বা বিশ্বাস নেই ওয়াই দ্য কন্টেস্টিং ইলেকশন বসে যাওয়া উচিত ছেড়ে দিন লড়তে হবে না আপনাকে? সন্দেশখালির মতন ইস্যু আজকে মনোনয়নপত্র জমা দেওয়ার পরে তিনি তুলে ধরছে। সন্দেশখালি তারা বেশি করে তুলছে কেন? সন্দেশখালিটা তাদেরকে ঢাকতে হচ্ছে। সন্দেশখালিতে তাদের পার্টির লোকেরা পৈশাচিক আচরণ করেছে। তাদের পার্টির লোকেরা দোষী। এবং সেই জন্য জোর গলায় তারা সন্দেশখালি ঢাকার জন্য যত ধরনের মিথ্যা প্রচার, মিথ্যা রটনা এবং সন্দেশখালি মা বোনেদের বিরুদ্ধে এই ধরনের বক্তব্য তারা রাখছে ধিক্কার জানানো উচিত তাদের যোগ্যতাই নেই নির্বাচিত প্রতিনিধি হওয়ার রেলমন্ত্রী এসেছিলেন সময়ের পরিপ্রেক্ষিতে তিনি চলে গেলেন আর সেখানে দাঁড়িয়ে রাজ্যের এই এই সময় পুরো র্যালিতে ছিলেন র্যালিতে ছিলেন পুরো দু ঘন্টা ধরে র্যালি করলেন খুব উচ্ছ্বসিত তিনি খুব আপ্লুত সবার সাথে মিশলেন কিন্তু হ্যাঁ মনোনয়নপত্র জমা দেওয়ার সময় উনি থাকতে পারলেন না ওই ডিলেটা হলো বলে ওনার অন্য কর্মসূচি আছে বলে ওনার চলে যেতে হলো দিকে যাদবপুরের গতকালই দুই প্রার্থী অর্থাৎ দ্য সিপিএম থেকে সৃজন ভট্টাচার্য এবং তৃণমূল থেকে সায়নী ঘোষ এসেছিল যখন মনোনয়ন পত্র দিতে দেখলাম একটা বিপুল উত্তেজনার প্রবল শুরু হয়েছিল বাক বিতরণটা বেঁধেছিল সেখানে দাঁড়িয়ে মনোনয়ন পত্র জমা দেওয়ার সময় এমন পরিস্থিতি তাহলে ভোটের দিন কি সুফল মানে সাফল্যমণ্ডিতভাবে ভোট না সেটা ইলেকশন কমিশনের দায়িত্ব তাদের দায়িত্ব এটা সুনিশ্চিত করার ভোটের দিন তাদের করতে হবে না হলে না হলে তো খুব মানে মানুষ তাদের ভোট যদি দিতে না পারে বা বাগবিতন্ডা হয় তাদের দায়িত্ব এটা সুনিশ্চিত করা মনোনয়ন পত্র জমা দিলেন আপনি গড়িয়ার থেকে র্যালি করে অবশেষে মনো এখানে আসলেন জেলা শাসকের দপ্তরে সেখানে দাঁড়িয়ে মনোনয়ন পত্র একটা টেস্ট সেখানে দাঁড়িয়ে কতটা আশাবাদী একদম একশো শতাংশ আশাবাদী পুরের মানুষকে এবার বলতে একদম মানে একটা সুযোগ দিক ভারতীয় জনতা পার্টিকে Obrigado.